ও মোতে মন্দির। মোতে কি হয়?
এই মসজিদ গো।
ও মসজিদ হয়। মোতে কি হয়?
এই মহিষাসুর।
ও
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B.Ed College. Courses for 2 years. For more queries, contact 8336992321. Address: Knowledge City Madrasa TS TH Road, PO Shirakol, South 24 Parganas. Parganas. প্রয়াত দুই জেলা সাংবাদিকদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন ও শারদীয়া উপলক্ষে দুস্থ শিশুদের মধ্যে উপহার স্বরূপ বস্ত্র তুলে দেওয়া হলো সাংবাদিকদের পক্ষ থেকে।
আমরা গর্বের সঙ্গে বলতে পারি, আমাদের এই ডায়মন্ড হারবার কাকদ্বীপ মহকুমার যে সাংবাদিক বন্ধুরা রয়েছে, সাংবাদিক ভাইরা রয়েছে, আমরা সম্মিলিতভাবে মানুষের পাশে বিগত দিনে ছিলাম, এখনো আছি, আগামী দিনে থাকবো। এবং আমাদের যারা সহযোগিতা করছেন, কি জানেন যে যখন করোনা সারা বিশ্বে আক্রান্ত, মানুষ খেতে পাচ্ছে না, তখন আমাদের সাংবাদিক ভাইরা আমরা মানুষের পাশে এসে দাঁড়িয়েছিলাম। আমফান ঝড়ের সময় দাঁড়িয়েছিলাম। এখন একটা বিশেষ ইস্যু নিয়ে আমরা সামনে এসেছি মানুষের, সেটা হচ্ছে আমাদের জেলার প্রবীণ সাংবাদিক, অর্থাৎ অবিভক্ত 24 পরগনার প্রবীণ সাংবাদিক অনুকূলচন্দ্র দাস, কাকদ্বীপে বাড়ি, তিনি প্রয়াত হয়েছেন কয়েক মাস আগে। যদিও উনি 90-র ওপর বয়স ছিল, কিন্তু সবথেকে মর্মান্তিক বিষয় হলো মাত্র 40-45 বছর বয়সে আমাদের প্রিয় ভাই দেবাশিস মালি, কুলপিতে বাড়ি, ও সাংবাদিকতা শুরু করেছিল জেলার এক সাপ্তাহিক কাগজ থেকে এবং পরবর্তীকালে দৈনিক পত্রিকায় পদার্পণ করে। আমাদের সবার খবর কাগজ থেকেই ওর দৈনিক পত্রিকায় প্রবেশ। সেই ছোট্ট ভাইটি অকাল প্রয়াণে আমরা সত্যি মর্মাহত। তাদের দুজনকে এই জেলার যে একজন নবীন এবং প্রবীণ, এদের মেলবন্ধন করে শুভ শারদীয়ার মুহূর্তে আমরা এলাকার কচি কাচাদের হাতে পুজো উপহার অর্থাৎ নতুন জামা প্যান্ট তুলে দিতে পেরেছি। এতে আমরা আনন্দিত। আমাদের ভাইয়েরা সহযোগিতা করেছে।
ডায়মন্ড হারবার স্টেশন মোড়ে এই শ্রদ্ধা জ্ঞাপন ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি আয়োজন করা হয়। সম্প্রতি জেলার প্রবীণ সাংবাদিক অনুকূল চন্দ্র দাস ও সাংবাদিক দেবাশিস মালিক প্রয়াত হন। তাদের আত্মার শান্তি কামনা করে এদিনের এই অনুষ্ঠানে শিশুদের হাতে উপহার হিসেবে তুলে দেওয়া হলো বস্ত্র। 350-এরও বেশি শিশুদের মধ্যে এই উপহার তুলে দেওয়া হয়। সাংবাদিক অনুকূল চন্দ্র দাস দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপের বাসিন্দা ছিলেন। দীর্ঘদিন তিনি আনন্দবাজার পত্রিকায় সাংবাদিকতা করেছিলেন। 90 বছর বয়সে সম্প্রতি তার প্রয়াণ ঘটে।
অন্যদিকে সাংবাদিক দেবাশিস মালিক কুলপির বাসিন্দা ছিলেন। দীর্ঘদিন ধরে জেলার সাংবাদিক হিসেবে দৈনিক ও ডিজিটাল সংবাদ মাধ্যমে কাজ করতেন। করোনা আবহে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন দেবাশিস মালিক। মাত্র 40 বছর বয়সে অকাল প্রয়াণ ঘটে তার। এদিনের এই শ্রদ্ধা জ্ঞাপন ও শিশুদের মধ্যে উপহার স্বরূপ বস্ত্র তুলে দেওয়ার অনুষ্ঠানের শুরুতেই প্রয়াত দুই সাংবাদিকের প্রতি স্মৃতিচারণায় বক্তব্য রাখেন জেলার প্রবীণ সাংবাদিকরা।
উপলক্ষে আজকে সাংবাদিক বন্ধুরা এই শারদ উৎসবে বস্ত্র বিতরণের আয়োজন করে তার স্মরণে। দেবাশিসের সাথে আমার আলাপ সেই 90-এর দশকের প্রথমের দিকে, এবং তার বাবার সঙ্গে, তার বাবা এখানকার তথ্য সংস্কৃতি দপ্তরের অফিসার ছিলেন, সেইভাবে যে একটা ছেলে নতুন সাংবাদিকতা করতে আসছে, সেই ছেলে অনেক বড় হয়, তার বিবাহিত জীবন এবং তার পারিবারিক জীবনের সঙ্গে আমরা দীর্ঘদিন যুক্ত, তার সঙ্গে আমরা সম্পৃক্ত হয়েছি। তার এই অকাল প্রয়াণ আমাদের সাংবাদিক মহলের বিশেষ করে খুব মনটা আমাদের খুব বিষণ্ণতায় ভরে গেছিল যে এই রকম একটা তরুণ তাজা প্রাণ সে এই করোনাকালীন যুদ্ধে সে নিজের জীবনকে উৎসর্গ করলো। আমরা চাই তার আত্মার শান্তি কামনা করি।
অন্যদিকে দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রবীণ সাংবাদিক মনোজ দেব সরকার, কিংশুক ভট্টাচার্য, শাকিল আহমেদ, নকিবউদ্দিন গাজী, শুভেন্দু ঘোষ সহ জেলার অন্যান্য সাংবাদিক ও বিশিষ্টজনেরা।
পিছনে নাকি কত মাস্টার মশাই দিয়েছে। আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। আচ্ছা রকি, আজকে যে এই করোনা ভাইরাস, তুমি কেমন আছো?
এই 1 টাকা কয়েনের মতন আছি গো।
ও, 1 টাকা কয়েনের মতো আছে। আচ্ছা, 1 টাকা কয়েনের মতো কেন আছো?
এই বাজারে এখন চলছে না 1 টাকা কয়েন।
ও, বাজারে এখন 1 টাকার কয়েন চলছে না। আচ্ছা আচ্ছা।
একেবারেই করোনা আবহে স্বাস্থ্যবিধি মেনেই এদিনের এই অনুষ্ঠান আয়োজিত হয়। অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, Bengal Press TV. শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ একটি অরাজনৈতিক শিক্ষক ও শিক্ষাকর্মীদের মঞ্চ। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি মতন চুক্তিভিত্তিক ও সমগ্র শিক্ষা অভিযানের শিক্ষক ও শিক্ষাকর্মী যথা পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, এএস, মাদ্রাসা ও পৌরসভা শিক্ষাবন্ধু, বৃত্তিমূলক কম্পিউটার শিক্ষক, স্পেশাল এডুকেটর, ম্যানেজমেন্ট স্টাফ, শিক্ষামিত্র সহ সকলের সমকাজে সমবেতন, বেতন কাঠামো, পেনশন ভাতা ও স্থায়ীকরণের দাবি নিয়ে পশ্চিমবঙ্গ শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ ও অন্যান্য শিক্ষক সংগঠনের আহ্বানে 11ই জানুয়ারি 2021 সোমবার নবান্ন অভিযান।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীল। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, ডায়মন্ড হারবার 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 03174256196 অথবা 7584070706।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view, deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051।